কত মানুষ হঠাৎের মধ্যেই নিজ পিতামাতা হারিয়েছে, তারও কোনো হিসেব নেই। স্বাভাবিকভাবে অসুস্থ অবস্থায় মৃত্যুশয্যায় শায়িত হয়ে কথা বলতে পেরে, ক্ষমা চেয়ে অথবা ক্ষমা করে যেতে পেরেছে এমন লোক কমই আছে। তাই ঘুম থেকে উঠতে পেরেছ, আল্লাহর প্রশংসা করো। যত অন্যায়, অবিচার, অশ্লীলতায় লিপ্ত আছো তা ছেড়ে দাও। কারণ নিদ্রা থেকে যারা ফেরেনি তারা আর আল্লাহকে বলতে পারবে না যে আল্লাহ আমাকে ক্ষমা করো, আমি ছেড়ে দিয়েছি তোমার আযাবের ভয়ে, তোমার জান্নাতের আশায়। যারা হসপিটালাইজ হয়েছে দুর্ঘটনার শিকার হয়ে অথবা কোনো অসুস্থতার কারণে আর ফিরে আসেনি, তারা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু, ভাই বোন, বাবা মা কারো কাছে ক্ষমা চাইতে পারেনি, চলে গেছে ওখান থেকে। বলতে পারেনি যে আমার গুচ্ছিত সম্পদ আব্বা আম্মা তোমাদের জন্য ব্যয় করবো এরপর থেকে। বলতে পারেনি ভাই তোর উপরে জুলুম করেছি, আমার যে সম্পদ আমি পুঁজিভূত করেছি সেটা আমি খরচ করব তোর বিপদে। বলতে পারিনি যে বোন তোর সম্পদ মেরে খেয়েছি, আমি ফেরত দেব তোকে আমার।